কন্টেন্ট মনিটাইজেশানে যাদের এরকম ওয়েট লিস্ট ছিল বা ওয়েটিং লিস্ট ছিল, তাদের কিন্তু এখন আবার পূর্বের ন্যায় এরকম অবস্থায় চলে গিয়েছে। তো এই অবস্থানই কেন হলো বা এটি কী জন্য হলো, ওয়েট লিস্ট থেকে কেন আবার আগের অবস্থায় ইনভাইট অনলিতে ফিরে গেল, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর বন্ধুরা, এইখানে যে বিষয়টি দেখতে পাচ্ছেন, দেখুন আমাকে এক ভাই এই দুইটি স্ক্রিনশট দিয়ে বলছে যে আসলে তার এইখান থেকে ওয়েট লিস্ট ছিল বা Content Monetization Waiting List ছিল, যে আপডেটটি আসলে কয়েকদিন আগেই এসেছিল। আমি এই বিষয়টি নিয়ে ভিডিও অলরেডি তৈরি করেছি এবং এই বিষয়টি থাকা অবস্থায় আজকে সে হঠাৎ করে দেখছে আগের মতো এরকমভাবে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে আবারও কিন্তু সে দেখতে পাচ্ছে এবং আবারও এখানে ইনভাইট অনলি এই লেখাটি আসছে। তো এই লেখাটি আসলে কেন আসলো বা এই কথাটির আসলে কতটা সত্যতা, আমি আপনাদেরকে এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। স্ক্রিনশটটা এখান থেকে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে সত্যিই তার সাথে এরকম হয়েছে কিনা। তো এরকম তার সাথে হওয়ার যে কারণটি আছে, আমি তার প্রোফাইল ঘুরে যে বিষয়টি দেখলাম সেটি হলো, তিনি যতগুলো ভিডিও তার প্রোফাইলের মধ্যে পোস্ট করে রেখেছে, আমি যে কয়েকটি দেখেছি সবগুলোই তার এআই দিয়ে তৈরি করা, তার নিজের একটি কন্টেন্টও নেই। এক্ষেত্রে সে সেই ভিডিও তো এআই দিয়ে তৈরি করা আছেই, তার উপর আবার সে এই ভিডিও পোস্ট করার সময় ফেসবুকের রিলসের যে মিউজিক আছে সেই মিউজিকগুলো অ্যাড করে ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করে। স্বভাবত এই কারণে হতে পারে, অথবা এছাড়াও তিনি যে এআই দিয়ে ভিডিও তৈরি করে সেগুলো পোস্ট করেছে ফেসবুকের মধ্যে, সেখানে এআইয়ের যে লেভেলের অপশনটি আছে সেই লেভেল অপশনটি কিন্তু অন করা নেই। এক্ষেত্রেও কিন্তু তার এই প্রবলেমটি হতে পারে। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনাদের যাদের Content Monetization Waiting List এই বিষয়টি লেখা আছে, আমি এখনও আপনাদেরকে আবারও বলছি, এই ওয়েটিং লিস্ট থাকলে আপনাকে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পসিবিলিটি বেশি থাকে, তবে আপনাকে যে দিবেই এরকম কোনো কথা নেই। এই বিষয়টি কিন্তু এইখানে একদম উল্লেখ করে বলে দিয়েছে facebook. এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু facebook আমাদেরকে বলেই দিয়েছে being on the waiting list does not guarantee access. দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিস্তারিতভাবে বলে দিয়েছে যে আপনি ওয়েটিং লিস্টে থাকলে আপনাকে যে দিবেই এমন কোনো গ্যারান্টি নেই। তবে ফেসবুকের যে রুলস এবং রেগুলেশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে, ফেসবুকের পার্টনার মনিটাইজেশন পলিসি আছে, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। এই বিষয়গুলো যদি আপনি না মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন, সেক্ষেত্রে যতই আপনি ওয়েটিং লিস্টে থাকেন না কেন অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, কোনো মিউজিক সহ ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করা যাবে না, অন্য কোথাও থেকে ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে ফেসবুকে আপলোড করবেন না, একদম নিজের তৈরি করা ভিডিও নিজে ভয়েস দিয়ে সেই ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। এক্ষেত্রে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে বেশি সাহায্য করবে। আপনি যদি মনে করে থাকেন যে এর ভিডিও কপি করে নিয়ে এসে ফেসবুকে পাবলিশ করে ওখান থেকে ভিডিও নিয়ে এসে ফেসবুকে পাবলিশ করে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এটি কিন্তু বর্তমান সময়ে একদমই পসিবল নয়। আপনি মিউজিক দিয়ে ভিডিও দিচ্ছেন, এই বিষয়গুলো কিন্তু বর্তমানে ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেম কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারে, কেননা ফেসবুকের অ্যালগোরিদম এখন এআই দিয়ে পরিচালিত হয়। আগে যেখানে ম্যানুয়ালি যেরকম অ্যালগোরিদম সিস্টেমটি ছিল সেরকম থাকতো, সেই বিষয়গুলো অনেক সময় ধরতে পারতো, অনেক সময় ধরতে পারতো না। কিন্তু বর্তমানে কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম এআই দিয়ে পরিচালিত হয়। এক্ষেত্রে আপনি সামান্যতম ভুল কাজ করলেও আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। সবথেকে ভালো কাজ হলো আপনি নিজে ভিডিও তৈরি করেন, নিজের ভয়েস দেন, এক্ষেত্রে আপনার ভিডিওগুলো সেভ থাকবে এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। নয়তোবা এরকম ওয়েটিং লিস্টে থাকার পরেও আপনাকে কিন্তু আর কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।